যুবক শ্রেণীগুলোকে আল্লাহ তাআলা নামাজি বানাক, দিনদার বানাক, রোজাদার বানাক। সকল প্রকারের অশ্লীলতা, বেহায়াপনা, বিশেষ করে মাদকের ছড়াছড়ি, মাদকের সায়লাভ হয়ে গেছে সমাজটা। বাবা, ইয়াবা, তারপরে হলো কি গাঁজা, নানান ধরনের মাদক। সমাজ আজকে মাদকের সায়লাভ, অধিকাংশ খুন খারাপি, অধিকাংশ চুরি ডাকাতি, অধিকাংশ অনৈতিক কাজ এই মাদকের কারণে হয়। এ বাবারা শোনেন, আমার এলাকায় হিন্দু কমিউনিটি, প্রচুর হিন্দু। হিন্দুরা মরহুম আব্বাজানকে, টেকেরের মরহুম পীর সাহেবকে খুব শ্রদ্ধা করত, এত ভয় পেত আব্বাকে। হিন্দুদের জন্ম, মরা, বিয়ে, শাদী, পূজা পার্বণ, কোনো কাজ নাই যে কাজে ঢোল বাদ্য হয় না। সব কাজই হিন্দুরা কি ব্যবহার করে? ঢোল বাদ্য ব্যবহার করে। তো আমাদের বাড়ির কাছে আসলে, ঢোল বাদ্য বাঁশি বন্ধ করে দেয়, আমাদের বাড়ির সামনে আর এগুলো বাজায় না। তো এখন আব্বা ডাক দিত, মাঝে মাঝে ডাক দিত, তোরা এই ঢোল বাদ্য বাঁশি এগুলি বন্ধ করলি কেন? তো বলতো, ঠাকুর আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনি একজন পীর, তো আপনার ধর্মে এটা নাই, সেই জন্য আমরা ভয়তে বাজাই না। আমার আব্বা বলতেন, দেখো এই বাংলাদেশের নাগরিক আমরা, সবার নাগরিক সমান অধিকার আছে, তুমি তোমার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, আমি আমার ধর্ম স্বাধীনভাবে পালন করব। তোমার ধর্মের স্বাধীনতা, তোমার ধর্মে যা আছে তুমি তাই করবে, আমাকে ভয় করে, আমাকে ভয় পেয়ে তোমার এগুলি বন্ধ করতে হবে না। তারপরেও তারা করতো, এটা আব্বার প্রতি তাদের একটা সম্মান ছিল। তো আমাদের এলাকা মাদকে ছেয়ে গেছে। আমি এলাকার রাজনৈতিক দলের লোকদেরকে, নেতাদেরকে, পুলিশ প্রশাসনকে, সবাইকে এক জায়গায় করে আমি বললাম, দেখেন মাদকে কিন্তু ছেয়ে যাচ্ছে, এটা পরিণতিটা ভালো না। তো কয়েকজন নেতা আমাকে উঠে বললেন, আমি তো আবার গণ মেজুবাই, বাপেরও মেজুবাই, ছেলেরও মেজুবাই, ওই আকাশের চাঁদরে সবাই কয় মামা, চাঁদ মামা। তো বাপেও মামা কয়, মায়ও মামা কয়, ভাইও মামা কয়, বোনেও মামা কয়। তো আমি হলাম অরুণ পিসাবের মেজো ছেলে, আমি হলাম এলাকার গণ মেজো ভাই। এখন আমার নেতারা বলে, কয় যে মেজো ভাই আপনি এটা নিয়ে চিল্লাচিল্লি কেন করেন, এটা আমাদের ছেলে না, এই হিন্দু কমিটির পোলাপান, কিছু পোলাপান, ওরা এগুলি করে, ওরা খায়। আমি প্রতিবাদ করলাম, দেখেন হিন্দুর পোলা খায় না মুসলমানের পোলা খায়, এটা তো আমার দেখার দরকার, আমার সমাজের, আমার কমিউনিটির লোকেরা খায়। আজকে হিন্দুটাই খাচ্ছে, কালকে মুসলমানেরটাই খাবে, আজকে আপনারটাই শুরু করেছে, কালকে আমারটাই শুরু করবে। কথা ঠিক কিনা বলেন? এই মাদক তো সমাজ এইভাবেই ছড়ায়। কত পরিবার ধ্বংস হয়ে গিয়েছে এই মাদকের ছোবলে, কত পরিবারের স্বপ্ন কাচের মতো টুকরা টুকরা হয়ে গিয়েছে এই মাদকের কারণে। এই মাদকগুলি কোথা থেকে আশ্রয় প্রশ্রয় পায়? এই রাজনৈতিক লোকদের দ্বারাই অধিকাংশ আশ্রয় প্রশ্রয় পায়।
সুতরাং আসো, এই মাদক মুক্ত সমাজ করতে হবে, আমাদের তরুণ যুব সমাজগুলোকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে হবে, আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে, মানুষ যে ধর্মেরই হোক মানুষের প্রতি এহসান করতে হবে, সুবিচার করতে হবে। বিচার আচার কোর্ট কাছারি হোক অথবা সামাজিক বিচার হোক, সকল বিচার হবে আদল, ইনসাফ, সুবিচার, ন্যায় বিচার হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আগামী 24, 25, 26 টেকেরহাটের মরহুম আল্লাহর ওলির বাড়ি বাৎসরিক মাহফিল। আপনারা অনেকেই কেন্দুরবাগ, বাংলা বাজার এই অঞ্চলের অনেক লোকজন যেতেন, এখনো অনেকে যায়, তো আপনারা ইনশাআল্লাহ যাবেন। আমাদের সাধ্যমতো কিছু মেহমানদারি আমরা ওখানে করার চেষ্টা করি। মরহুম হিসাবে সেই সিলসিলা অনুযায়ী এখনো আমরা গরিব মেহমান গেলে তাদের কিছু আদর আপ্যায়ন করার চেষ্টা করি। আল্লাহর বান্দারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, আপনারা তো দাওয়াত রইল বেড়ানোর জন্য আগামী 24, 25, 26 নভেম্বর মাসের। আল্লাহ তাআলা আপনাদের প্রতি রহম করুন, আমার প্রতি রহম করুন। আজকের মাহফিলটা আসলে কাকতালীয় ভাবে আল্লাহ তাআলা মেহেরবানি কাকতালীয় ভাবে আজকের মাহফিলটা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাকেও আসার সুযোগ দিয়েছেন, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ একেজি হাই স্কুলে, তারপরে আপনাদের এদিকে বড় মেহেদীপুরে সামনে আসবো, বোধহয় মাগরিবের পরে বাংলা বাজার পেট্রোল পাম্পে একটু সময় দিয়েছি। আজকে জাস্ট কিছু এলোমেলো বিক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে রাখলাম। মূলত আমার মাদ্রাসায় আমি একটু দেখার জন্য মাদ্রাসায় আছি, মাদ্রাসার প্রতি একটু মায়া লাগে, প্রতিষ্ঠান করলে সন্তানের মতো মায়া লাগে। সেখানে 5 একর জায়গা আমি নিয়েছি, 40 শতক জায়গা আল্লাহর এক বান্দা দিয়েছে, এই 540 শতক জায়গা। তো তার উপরে কিছু অবকাঠামো তৈরি করা হয়েছে। একটা বড় ইউনিভার্সিটি, ইসলামিক উচ্চতর শিক্ষার একটা ইউনিভার্সিটি করার খেয়াল, যদি আল্লাহ তাআলা ওরকম পরিবেশ দেন তাহলে হয়তো কোনোদিন হবে। তো আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন, আর আপনাদেরও দাওয়াত রইল সেখানে, সম্ভব হলে আপনারা যাবেন।